নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা স্বার্থ। মিথ্যে কথায় রাখবো বাজি, আয় কে দিবি টক্কর, সত্য কথা বললে দেখি মাথায় দিচ্ছে চক্কর। সকাল থেকে ভাবছি এবার মিথ্যে কথাই বলবো, এতেই নাকি সুখটি আসে, বাঁকা পথেই চলবো। লক্ষ্মী মাতা ধনের দেবী, রাতেই ঘোরে বাহন তার, দিনের আলোয় দেখলে নাকি কাক খুঁচিয়ে পগার পার। তোমরা আমায় বলতে পারো ফচকে ছোঁড়া ফক্কর, মিথ্যে মেকির পাহাড় ঘুরে দিচ্ছে মাথা চক্কর। মিথ্যে প্রয়াস দেখেও মোরা সদাই থাকি চুপ, পথে ঘাটে দেখতে পাবে মিথ্যে রঙের স্তূপ। কথার স্রোতে ভাসছে কথা, কারো কথা অশালীন, বাজার গেলেই দেখতে পাবে মাছে মেশায় ফরমালিন। হাজার ভেজাল ফুলে ফলে যাচ্ছে পেটে নিত্য, জীবন নয় টাকাই আসল, আমরা লোভের ভৃত্য। ঢিলে ঢালার নিয়মগুলো জংটি ধরে ময়লা, দিবানিশি দেখবে তুমি গভীর জলেও শ্যাওলা। সত্য সোজা সদাই সরল, কে যাবে তার সামনে? স্বচ্ছতাতে অর্থ অগাধ, কামাই বলো কেমনে? মিথ্যে দিয়ে পাহাড় গড়ি, পাটা ফেলি সামলে, নইলে বুকে বিঁধবে ত্রিশূল, পড়বে কারা হামলে। চোখের জলে হচ্ছে নদী, বইছে সেথা ঢেউ, অর্থ দিয়েই জীবন মাপি, অন্যথা নই কেউ। মিথ্যেবাদীর বুদ্ধি ঠাসা, কথায় কথায় হাসে, বিপদ এলে একাই লড়ো, কেউ নেই কো পাশে। স্বার্থ বেচি বুদ্ধি বিবেক, স্বার্থে ভাঙি ঘর, পায়ের নিচে চোরা বালি, শেষটা ভয়ঙ্কর। নমস্কার।